ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি কিছুদিন থেকেই আমার সঙ্গে কথা বলো না, তুমি কিছুদিন থেকেই আমার মন্দিরে আসো না, তুমি আমার নাম জপও করো না, তুমি আমাকে ফুলের মালাও দাও না, আর না তুমি আমাকে ভোগ দাও। তুমি অনেক সময় আমার দিকে তাকিয়েই থাকো আর কোনো কথা বলো না, আর তুমি আমার কাছ থেকে চলে যাও। তুমি আমার প্রতি উদাসীনতা বানিয়ে নিয়েছ। তোমার আমার প্রতি কি বিশ্বাস কম হয়ে গেছে, না তোমার ধৈর্য শক্তি কমে গেছে? তুমি কি এখন আমার সঙ্গে কথা বলবে না? তুমি কি এখন আমার পুজো করবে না? তুমি কি আমাকে আর প্রার্থনা করবে না? আমি জানি তোমার কষ্ট কম হচ্ছে না, তোমার মনের ইচ্ছা পূর্ণ হয়নি, সেই জন্য তুমি আমার প্রতি রুষ্ট হয়ে গেছো। তোমার মনের মধ্যে অনেক অশান্তি, তুমি শান্তিতে নেই, তুমি খুশি না। তুমি ভাবছো আমি তোমার সাথে নেই, কিন্তু যখন তুমি আমার নাম প্রথম নিয়েছিলে, আমি তো তখন থেকেই তোমার সাথে যুক্ত হয়ে আছি। আমি তখন থেকেই তোমার সাথে চলছি। আমি সব সময় তোমার সাথে চলব। আমি তোমার সাথ কখনোই ছাড়ব না। যখন তুমি আমাকে নিজের খুশিতে ডেকেছিলে, তো এখন তুমি আমাকে নিজের দুঃখের সময় কেন ডাকো না? আমি তোমার এই কঠিন সময়ে তোমার শক্তি হয়ে চলব। এই সময় তোমার পরীক্ষা চলছে, তাতে আমি তোমাকে কখনোই অসফল হতে দেব না। আমি তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেব। আমি তোমার সাথ কখনোই ছাড়ব না। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো। তুমি আমার প্রতি ধৈর্য শক্তি কখনো ছাড়বে না। তুমি তোমার ধৈর্য শক্তি সবসময় রাখার জন্য আমার ধ্যান করো। আমার সঙ্গে কথা বলতে কখনোই ছাড়বে না। তুমি আমার মন্দিরে আসতে কখনো ছাড়বে না। তুমি আমার প্রতি প্রেম আর ভক্তিভাবকে কখনোই কম হতে দেবে না।
আমি তোমার মনের ইচ্ছাকে পূর্ণ করার জন্য কথা দিচ্ছি। আমি তোমার কষ্ট দূর করব। আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার সাথে আছি। আমি কখনোই তোমার সাথ ছাড়ব না। আমি তোমার সাথ কখনোই ছাড়ব না। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।